পিএম কিষাণ খুবই খুশির খবর, কারণ আগামীকাল টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে, সরাসরি 2000 টাকা পাঠাবে মোদী সরকার। আপনারা হয়তো সকলেই জানেন, যেসব পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কৃষকরা রয়েছেন তারা কিন্তু সকলেই আগামীকাল টাকা পেতে চলেছেন 2000 টাকা করে সরাসরি অ্যাকাউন্টে। কিন্তু এরই মধ্যে কিছু খবর উঠে এসেছে যার মধ্যে বহু কৃষক কিন্তু টাকা পাবে না। কেন টাকা পাবে না, অর্থাৎ কোন কৃষকেরা কেন টাকা পাবে না, কোন কৃষকেরা টাকা পাবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনারা যদি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টালে চলে আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন, এখানেও কিন্তু অনেক আগেই আপডেট দিয়ে দেওয়া হয়েছে। কি আপডেট? যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে 19তম কিস্তি সেটা কিন্তু 24শে ফেব্রুয়ারি 2025-এ দেওয়া হবে, যেটা হচ্ছে আগামীকাল। আমরা যদি দেখি এখানেই কিন্তু রিজন বলা রয়েছে যে কোন কোন কৃষকেরা টাকা পাবে, কোন কোন কৃষকেরা টাকা পাবে না। দেখুন, এখানে একটা জিনিস ম্যান্ডেটরি রয়েছে, সেটা হচ্ছে eKYC is mandatory for PM Kisan register farmer. অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছে তাদের কিন্তু বাধ্যতামূলক রয়েছে ইকেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। OTP base eKYC is available on PM Kisan portal, অর্থাৎ আপনি যদি ওটিপি দিয়ে পিএম কিষাণের যে ইকেওয়াইসি করতে চান সেটা পিএম কিষাণের পোর্টাল থেকে করতে পারবেন, যেটা আধার ওটিপির মাধ্যমে কিন্তু হয়ে থাকবে। এবং আপনি যদি চান যে না, আপনি বায়োমেট্রিকের মাধ্যমে আপনার ইকেওয়াইসি করাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কী করতে হবে, আপনার যে দেখুন নিয়ারেস্ট সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনার বায়োমেট্রিক বা আঙ্গুলের ছাপ দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে ইকেওয়াইসি সেটা কিন্তু সম্পূর্ণ করাতে পারবেন। তাহলে একটা জিনিস আপনারা এখানে বুঝতে পারলেন, প্রথম যেটা হচ্ছে ইকেওয়াইসি ম্যান্ডেটরি, অর্থাৎ ইকেওয়াইসি আপনাদের থাকতেই হবে। যদি ইকেওয়াইসি থাকে তাহলেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, না হলে কিন্তু ঢুকবে না। তাহলে একটা জিনিস আপনারা দেখলেন, যাদের ইকেওয়াইসি রয়েছে তাদের টাকা ঢুকবে। আরও যদি আপনারা দেখতে চান কারণগুলো, সেগুলো হচ্ছে নিচে আপনারা এখানে পাবেন। এখানে কি রয়েছে, ফার্মার কর্নার, ফার্মার কর্নারের নিচে যে নো your status, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের স্ট্যাটাস এখানে শো করবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিলে। তো রেজিস্ট্রেশন নাম্বার যাদের কাছে আছে তারা এখানে বসিয়ে দিয়ে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এটা বসিয়ে দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। তাহলে আবারও আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করলে আপনাদের স্ট্যাটাস খুলে যাবে। এবার যাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার নেই তারাই যে এখানে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে নিতে পারেন। তো রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে যখন এখানে বসিয়ে এই ক্যাপচা কোড বসিয়ে ওটিপি দিয়ে সাবমিট করবেন তখনই কিন্তু আপনাদের স্ট্যাটাস খুলে যাবে। এবং খুলে যাওয়ার পরে ওখানে মেনলি আপনাদের দেখতে হবে প্রথমত যে ইকেওয়াইসি স্ট্যাটাস কী রয়েছে। ইকেওয়াইসি যদি ইয়েস থাকে তাহলে আপনি টাকা পাবেন। তারপরে যে বিষয় সেটা হচ্ছে দেখতে হবে আপনার যে আধার সিডিং রয়েছে কিনা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে, যদি ওটাও থাকে তাহলে ইয়েস লেখা থাকলে আপনি টাকা পাবেন। তারপরে আরও একটা জিনিস দেখতে হবে সেটা হচ্ছে ল্যান্ড সিডিং। যদি আপনার এখানে প্রোফাইলে দেখা যায় ল্যান্ড সিডেড রয়েছে, ইয়েস রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা পাবেনই পাবেন। অবশ্যই দেখবেন আপনার পেমেন্টের ঘরে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল, তারপরে কিন্তু আরএফটিও সাইন এবং পরবর্তীতে এফটিও জেনারেটেড কিন্তু অলরেডি হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এগুলোর মধ্যে যাদের কোনো কিছু থাকবে না, ধরুন কারো ইকোয়াইসি করা নেই, সেখানে ক্রস রয়েছে, বা ধরুন কোনো ল্যান্ড সিডিং নেই, সেক্ষেত্রেও কিন্তু ক্রস থাকবে। ধরুন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে সিডিং করা নেই, সেক্ষেত্রেও কিন্তু ওখানে আপনারা টাকা পাবেন না। তো অবশ্যই এগুলো চেক করে দেখে নিন, আর পরবর্তীতে কিন্তু যদি দেখেন যে ভুল রয়েছে তাহলে কিন্তু ঠিক করে পরবর্তী কিস্তিগুলো আপনারা পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।